বোলপুরের মতো এরিয়ায় মাত্র পঞ্চাশ টাকায় পেট ভর্তি খাবার। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে ভেজ থালি, পঁয়ষট্টি টাকায় এগ থালি, সত্তর টাকায় ফিশ থালি আর একশো টাকায় চিকেন থালি। এবার তোমাদের মনে প্রশ্ন উঠতেই পারে, এত কম দামে খাবার, আসলে এই খাবারগুলো ভালো হবে নাকি খারাপ? তাই সেটাই চেক করার জন্য চলে এলাম চিত্রা টু স্টেশন রোড জনতা ফার্মেসির ঠিক অপোজিট সাইডে কলেজ পোলের এই রেস্টুরেন্টটাতে। এখানে এসেই নিয়ে নিয়েছিলাম এনাদের ভেজ থালি, ফিশ থালি এবং চিকেন থালি। আর এখানকার স্পেশাল ব্যাপারটা হলো এটা মিল সিস্টেম, মানে এখান থেকে এক্সট্রা ভাত বা কোনো রকম কিছু নিলে কোনো এক্সট্রা চার্জেস লাগে না। চলো এবার খেয়ে দেখা যাক অ্যাকচুয়ালি এগুলোর টেস্ট আসলেই কি ভালো নাকি খারাপ। প্রথমবার একটু পোস্তর সাথে নিয়ে নিলাম চিকেন। চিকেনটা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর খাওয়ার পর টেস্টটাও সুন্দর ছিল। তারপর নেক্সট নিয়ে নিলাম ট্রাই করার জন্য মাছ, আর এটাও খাওয়ার পর এর টেস্টটাও অসাধারণ ছিল। আর হ্যাঁ, একটা কথা না বললে হয়তো আমার ভুল হবে, এখানকার সমস্ত খাবারগুলোর টেস্টই জাস্ট অসাধারণ ছিল। এখান থেকে খাবার খেলে একদম মনে হবে ঘরের মায়ের হাতে রান্না খাচ্ছি, যেমন খাবারগুলোর স্বাদ আর মশলাটাও খুবই নিউট্রাল। তোমাদের মধ্যে বাইরে থেকে পড়তে আসা এবং বোলপুরের অনেকজনই আমাকে কমেন্ট করো বোলপুরের মধ্যে একটা ভালো রেস্টুরেন্টের খোঁজ দিতে, তাই তোমাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই এই রেস্টুরেন্টটা একবার হলেও ভিজিট করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে যাও তোমরা কোন জায়গা থেকে দেখছো। নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমার ভিডিওর মধ্যে পড়বো।
আমাদের দোকান সকালে সাড়ে নটার সময় আমরা খুলি। আর সকালে সাড়ে নটার সময় আমাদের ব্রেকফাস্টে থাকে পুরি থাকে, সঙ্গে সবজি থাকে, পরোটা থাকে, তারপর আলু পরোটা থাকে, তারপর তোমার স্যান্ডউইচ থাকে, স্যান্ডউইচ চিকেন স্যান্ডউইচ, সব রকম স্যান্ডউইচ পাওয়া যায়। তারপর আমাদের দুপুরের খাবার থাকে স্পেশাল, আমাদের থালি থাকে, ভাত থাকে, দুটো সবজি থাকে, ডাল থাকে, ঠিক আছে। তারপর তোমার চিকেন, তারপর মাছ, ডিম, এগুলো সবই হয়। প্লাস বিকাল দিকে আমাদের মোটামুটি রোল, চাউমিন, যেগুলো চাইনিজ যেগুলো হয়, তারপর বিকাল দিকে স্যান্ডউইচ, এগুলো যেগুলো সবগুলোই পাওয়া যায়। খাবার মোটামুটি সকাল থেকে রাত্রি সাড়ে নটা অবধি, সাড়ে নটা থেকে সাড়ে নটা অবধি খাবার, সমস্ত রকম খাবারই আমাদের এখানে পাওয়া যায়। আর যদি কেউ যদি বলে যে আমাদের রিকোয়ারমেন্টে যদি স্পেশাল কোনো কিছু রান্না করে দেওয়া, আমরা সেটাও করে থাকি। ডেলিভারি ব্যাপারটা, আপনারা যদি আমাদের এখানে না আসতে পারেন, ঠিক আছে, জোম্যাটোতে গিয়ে পেটের সুখ নাম করবেন, মানে সার্চ করবেন, দেখবেন ওখানে পেয়ে যাবেন। তারপর খাবারওয়ালাতেও আমরা আছি, প্লাস আমাদের যে নাম্বার দেওয়া থাকবে এখানে, সেই নাম্বারে কল করবেন, আমরা বোলপুরের মধ্যে আমরা নিজেরাও ডেলিভারি করে থাকি।